সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করি আছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি অর্ধেক তার আনি আছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেও জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে তাই নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফলি আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্র দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরণ বাড়ি বাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশীথে হয়েছে বধূ পুরুষ এসেছে মরু নারী যোগায়েছে মধু শস্য ক্ষেত্র উর্বর হলো পুরুষ চালাল হল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের নারীর অঙ্গ পরশ হয়েছে লোভিয়া অলংকার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধাই ক্ষুধাই মিলে জন্ম লবিছে মহা মহামানবের তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগিনী বধুদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁধুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনো পুরুষের প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গেছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে অর্ধেক হৃদয়হীন ধরাই যাদের জশ ধরে নাকো অমর মহামানো বরষে বরষে যাদের শরণে খড়ি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়েছে বিলাসী পিতা লব কুশ বনে তেজি আছে রাম পালন করেছে সিতা নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়ল কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সেরিন শোধ বুকে নিয়ে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্থনারীর সর। নারী চাপা ছিল এতদিন আর চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা আছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা তাই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে শোনো মর্তির জীব অন্যরে যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব স্বর্ণ রৌপ্য অলংকারের যক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায় মল মাথার ঘোমটা ছিঁড়ে ফেল নারী ভেঙে ফেল শিকল যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু উরাও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন আছে যত আবরণ ধরার দুলালি মেয়ে ফিরে না তো আর গিরি দরিবনে কখন আসলো পুটো যমরাজ নিশিত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুড়ে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভেঙে জম পুরী নাগিনীর মতো আয় মা পাতাল ফুঁড়ি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত ও পদাঘাতে লুটায় পড়িবে ও চরম তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন জবে, যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়